বিভিন্ন খালের ওপরে দখল হয়ে যাচ্ছে, কিন্তু খালগুলো হচ্ছে মেজর হচ্ছে Kolkata র জলকে বাইরে বার করার জন্য, Kolkata র বা চারিদিকের জলগুলোকে বাইরে বার করার জন্য। এখন প্রবলেম হচ্ছে যখন দখল হয়ে যাচ্ছে, ধরুন কেউ গ্যারেজে রাখছে, একটু একটু করে হয়তো, তখন প্রশাসন বা আমাদের উচিত হচ্ছে সে তখনই গিয়ে ওটাকে আটকানো। এটা নিয়ে আমি পুলিশ প্রশাসনকেও চিঠি দিয়েছি এবং এটা ন্যাচারাল কোর্সে খাল আটকানো বা গভর্নমেন্টের জায়গা আটকানো, আমরা একদিন কেন ইয়ে হব, আমরা রেগুলার বেসিসে এই কাজটা কেন করব না? সুতরাং এটা আমি আবার পুলিশ কমিশনারের সাথে কথা বলবো যাতে থানাকে ব্রিফ করা থাকে যে গভর্নমেন্ট প্রপার্টি বা এই খাল, it is a government property, এগুলো যাতে দখল না হয়। একদিন দখল, ধরুন একটা লোক থেকে বাড়ি ফাড়ি করে নিল, তারপর তার সংসার পেতে দিল, তারপর তাকে তোলা হলো, it is a huge task. যখন করছে তখন যদি আমি আটকাই, সে অন্য কোনো জায়গায় চলে যাবে। এই এখন আমাদের বর্ষার সময় প্রত্যেক বছর এই খালের জল, খালের জল উপচে পড়ছে, খালের দখল হয়ে রয়েছে, কতটা জায়গা ভরাট করে দিয়েছে, এতে জল নিকাশির অসুবিধা হয়, মানুষ যারা সেইখানে মানুষ যারা থাকেন তারা জল জলের মধ্যে ভুগতে হয়। তো এটা নিয়ে একটা আমি ডিটেলস মিটিং করব, পুলিশ কমিশনারের সাথে আমি এটা ডিটেলস মিটিং করব।